আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে থাকবে শসা গাছ লাগানোর কুড়ি দিন আগে থেকে মাটি তৈরি ও শসা গাছ লাগিয়ে পঁয়ত্রিশ দিনে হারভেস্ট, আর তার ভিতরে কি পরিচর্যা করেছি, কি কীটনাশক দিয়েছি, কি সার দিয়েছি, স্টেপ বাই স্টেপ আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি শীতকালীন অগ্রিম শসা চাষ করার জন্য মাটি প্রস্তুত করছি। তো দেখুন মাটিতে এখন রস আছে, আমি এগুলোকে এখন প্রস্তুত করে নেব মোটামুটি বিশ দিন আগেই। তো এখানে আমার কিছু গোবর সার আর মাটি মেশানো আছে, তার সঙ্গে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম এক কিলো মতন একটি বস্তাতে আর কি। তার সঙ্গে আমি দিলাম ফসফেট মোটামুটি একটি বস্তাতে দেড়শো গ্রাম মতো। এবারে পটাশ দিচ্ছি মোটামুটি পঁচাত্তর গ্রাম মতো। এটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সাধারণত আমি ব্যবহার করি না, কিন্তু শসা হচ্ছে স্বল্প মেয়াদি ফসল, লাগানো থেকে মোটামুটি পঁচাত্তর কি সত্তর দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো ওকে প্রথম থেকে যদি সার দিয়ে যত্ন করে না তোলা যায় তো ফসলটা খুব ভালো হবে না, সেজন্য আমি একটু ইউরিয়াও আমি ব্যবহার করলাম। সাফ ফাঙ্গিসাইড আমি এর সঙ্গে কিছু পরিমাণ দিয়ে দিব। এখানে দশ গ্রাম মতো আমি ফেরন থ্রি জি দিয়ে দিলাম, দানাদার কীটনাশক যেটাকে আমরা বলে থাকি। এখানে আমি মাটি প্রস্তুত করে একটি বস্তাতে কুড়ি দিন রেখে দিয়েছি। তারপরে আজকে আমি শশার বীজ রোপণ করব। তো প্রথমত আমাকে শশার বীজ সংগ্রহ করতে হবে। আপনারা আপনাদের মন মতো ভালো বীজ একটি সংগ্রহ করবেন। তাই আমি এখানে বীজ নিয়ে নিয়েছি, তো আমি আজকে রোপণ করব। আর যে ছুচলো দিক সেটা হবে নিচে। আমি একটা বস্তাতে প্রায় আটটা দশটা করে লাগাবো। আমি এবারে জল দিচ্ছি। জল একটি পরিমাণে দিতে হবে, বেশি দিলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি একটা হালকা পরিমাণে দিব। আমি হালকা পরিমাণে ফেরারন থ্রি জি দিয়ে দিলাম। পনেরো থেকে বিশ মিনিট পরে আমি অ্যান্ট্রাকল গুলে নিয়েছি, জলে স্প্রে করে দিলাম যাতে কোনো রকম ছত্রাকে না আক্রমণ করতে পারে। এখানে দেখুন আমার শসা গাছের পরিস্থিতি পাঁচ দিন পর আর কি কত সুন্দরভাবে বের হয়েছে, দু পাতা হয়ে গেছে। দেখুন মুখে আটটি করে পাতা বের হচ্ছে, প্রচুর পরিমাণে বের হয়েছে। তো আমি কিছু গাছ রাখবো না, সাধারণত তিনটি থেকে চারটি রাখবো, সেই জন্য আমি এগুলোকে উঠিয়ে নেব। আমার মন মতো যেগুলো ভালো সেগুলো শুধু রাখবো। আমার ছাদ বাগানে এই শসা গাছের বয়স আজকে আঠারো দিন। তো দেখুন অনেক বড় হয়ে গেছে, আকর্ষ ছেড়ে দিয়েছে। আর প্রথমে বীজ দিয়েছিলাম আমি বেশ কয়েকটি করে, তো আট দশটি করে, তারপরে কিছু তুলে ফেলেছিলাম। আর এখন দেখুন পাঁচটি রয়েছে। আজকে আমি আরও একটি তুলে ফেলবো। আমি কোনো রকমের দয়া মায়া করবো না, কারণ অতিরিক্ত গাছ থাকলে ফলন ভালো পাবো না। দেখুন কত বড় একটি গাছ আমি তুলে ফেললাম। আর আজকে আমি অবলম্বন ধরিয়ে দেব। এগুলো হচ্ছে বাঁশের কঞ্চি, পুরনো, তাই দেখতে একটু খারাপ মনে হচ্ছে।
প্রতিটি গাছে আমি আজকে অবলম্বন ধরিয়ে দেবো। তো অবলম্বন ধরিয়ে দেওয়ার পরে আমি আবারও ফিরে আসছি। এখানে আমার দেখুন অবলম্বনগুলো বসিয়ে দেওয়া হয়েছে বস্তাতে বস্তাতে। আর দেখুন এগুলো আমি দড়ি হিসাবে ব্যবহার করবো কাপড়ের। আমি এখন এই তিনটে করে যে অবলম্বন আছে সেগুলোকে একসঙ্গে আমি বেঁধে দেবো। আর এগুলো আমার পরবর্তীতে খুঁটি হিসাবে কাজ করবে, যার উপরে আমি মাচা তৈরি করে দেব। আর সমস্ত আমি অবলম্বনের মাথাগুলোকে বাঁধার পরে আবারও আমি ফিরে আসছি। দেখুন আমি সমস্ত অবলম্বনের আগালগুলোকে আমি বেঁধে দিয়েছি। আর এখন আমি গাছগুলোকে সেই অবলম্বনের সঙ্গে আমি আটকে দেবো। এগুলো দেখুন খেজুরের পাতা আমি ভিজিয়ে নিয়েছি, এগুলো খুব শক্ত এবং পচে না সহজে। আর শসা তো স্বল্প মেয়াদি, অল্প দিনের মধ্যে হয়ে যায়। তাই আমি এগুলো দিয়ে এখন সুন্দর করে গাছগুলোকে আস্তে আস্তে বেঁধে দেব। আমরা সমস্ত গাছ বেঁধে দেওয়ার পরে আবার আমরা ফিরে আসছি। সুন্দর করে অবলম্বনের সঙ্গে বেঁধে দিলাম। গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর গাছগুলো অবলম্বন ধরে উপর দিকে উঠে যাবে। আমি এখানে দু চামচ চায়ের পাত্তি দিয়ে দিলাম, এটা আমি এক লিটার জলের জন্য করছি। আর তারপরে এখানে এটা খাবার সোডা আমি ছোট্ট এক চামচ দিলাম। আর এখানে আমি সেই ছোট চামচের দু চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিছু পরিমাণ পেঁয়াজের খোসা আমি একসঙ্গে ভিজিয়ে দিলাম। আর এটাকে আমি ভিজিয়ে একদিন রাখবো, তারপরে ছেঁকে নিয়ে আমি আমার টমেটো ও শসা গাছে স্প্রে করব। আমার শসার গাছ আজকে বাইশ দিন, তো আমি কিছু সার দেব। দেখুন এখানে আমি কিছু পরিমাণ মাটি নিয়ে নিয়েছি, মাটিকে একদম ঝুরঝুরে করে নিয়েছি। তার সঙ্গে আমি ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলাম, আরও কিছু পরিমাণে মেশাবো। আর এখানে দেখুন এইগুলো হচ্ছে ডিমের খোসা, এগুলোকে আমি ভাঙবো, ভেঙে এর সঙ্গে মিক্সড করে দেব। তো চলুন আমরা ভাঙার পরে আবারও ফিরে আসছি। দেখুন আমি ডিমের খোলগুলোকে গুঁড়ো করে নিয়েছি, আমি এর সঙ্গে মিক্সড করে দেব। আর এটাকে আমি মিক্সড করে চব্বিশ ঘন্টা রেখে দেব। তারপরে আমি আমার শসা গাছের গোড়ায় গোড়ায় দেব। আমি একদিন পর ফিরে আসলাম। আমি সেই মাটি, ভার্মি কম্পোস্ট আর ডিমের খোল যেগুলো করে মিক্সড করে রেখেছিলাম সেটাকে আমি এখন গাছে ইউজ করব। এবারে আমি হালকা পরিমাণে জল দেব, কারণ এটা ছাদে বস্তা লাগানো রয়েছে। বেশি পরিমাণে দিলে পরে জল গড়ে বস্তা দিয়ে নিচে পড়ে যাবে, তাহলে আমার সারে ভালো কাজ হবে না। আমার এই শসা গাছের বয়স আজকে তেইশ দিন। তো আমি এর আগে একবার সাপ পাউডার স্প্রে করেছি পার লিটার জলে দু গ্রাম করে। আর আমি আজকে স্প্রে করব সুপার সোনাটা, হালকা মাকড়ের ভাব মনে হচ্ছে, সেজন্যে স্প্রেটা আমাকে একটু ভালো করে করতে হবে, পাতার নিচেও সুন্দর করে করতে হবে যাতে আমার সমস্ত পাতা ভিজে যায়, তাহলে আমার কাজটা ভালো হবে। শসা গাছের বয়স আজকে পঁচিশ দিন, দেখুন অনেক বড় হয়ে গেছে আর কিভাবে নুয়ে পড়েছে। এগুলো এগুলোকে আমি এখন বেঁধে দেব। আমি মাচাও দিয়ে দেবো উপরে, যেহেতু ছাদের উপরে তাপে হয়তো ভালো শসা হবে না, আমি ফলন ভালো পাবো না, সেজন্য আমি এগুলোকে বেঁধে দেব। না বানালে নিচে পড়ে যাচ্ছে বারবার। এখানেও এই গাছগুলো নুয়ে পড়েছে, তো আমি এগুলোকে সবগুলোকে বেঁধে নিয়ে আবারও ফিরে আসছি। এই গাছগুলো দেখুন অনেক বড় হয়েছে, মাচার প্রয়োজন, তো আমি আজকে মাচা তৈরি করে দিচ্ছি। এখানে হচ্ছে উপকরণ হিসাবে আমি নিয়েছি বাঁশ আর কিছু ছেঁড়া কাপড়, এ দিয়ে আমি বেঁধে আজকে মাচা তৈরি করে দেবো। তো মাচা তৈরি করে আমি আবারও ফিরে আসছি। এটা হচ্ছে তরল জৈব কীটনাশক, এর সঙ্গে মিক্সড করা আছে পেঁয়াজের খোসা, হলুদ গুঁড়ো, চায়ের পাত্তি, বেকিং সোডা দিয়ে আমি ভিজে রেখেছিলাম একদিন, তারপরে আমি আজকে স্প্রে করে দিচ্ছি। আর এটা আমি পাঁচ দিন পর পর স্প্রে করি। পাঁচ দিন পর পর স্প্রে করলে সাধারণত রোগ জীবাণুতে আক্রান্ত করতে পারবে না, আর গাছগুলো সুন্দর তরতাজা হয়ে থাকবে। দেখুন আমার গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে দেখুন সবজি পচা ভিজানো রয়েছে, একদিন হলো আর একদিন রাখবো। কলা, বেগুন, করলা, ভেন্ডি, ঝিঙ্গে, বিভিন্ন রকমের, এক কথা যত রকমের সবজি পচা আমার দোকানের পাশে একটি দোকান আছে সবজি, সেখান থেকে আমি নিয়ে এসেছি, ভিজিয়ে রেখেছি। তার পাশেই এখানে কিছু পরিমাণে গুড় ভিজিয়ে রাখবো। গুড়টা আমি একদিন রাখবো, দিয়ে একসঙ্গে মিক্সড করে সেই জলটা আমি আমার শসা গাছে সহ আরও ছাদ বাগানে যে সমস্ত গাছ আছে সব গাছগুলোতে আমি দিব। আমি আজকে আমার শসা গাছে তরল জৈব সার প্রয়োগ করব। তো আমার গাছগুলোর বয়স হচ্ছে বর্তমানে একত্রিশ দিন। আর এখানে যে তরল জৈব সারটি এখানে মিশ্রণ করা আছে হালকা ইউরিয়া, পটাশ, সরিষার খোল আর হিউমিক অ্যাসিড। আর দেখুন কত সুন্দরভাবে অনেকগুলো জালি এসছে। এখানে দেখুন কত সুন্দর জালি। ছাদ বাগানে যে শশার গাছ আপনারা দেখছেন, এই গাছটির বয়স হচ্ছে মাত্র পঁয়ত্রিশ দিন। তো আজকে আমি ফাঙ্গিসাইড স্প্রে করবো রেডিমেড গোল্ড পার লিটার জলে তিন গ্রাম করে। আর আমি কয়েকটি শশাও হারভেস্ট করব। তো আমার পঁয়ত্রিশ দিনে শশা হারভেস্ট হচ্ছে, মানে আজ থেকে প্রায় দশ দিন আগে আমার শশা গাছে শশার জালি চলে এসেছিলো। আমি এখন কয়েকটি শশা হারভেস্ট করব। একটি এখানেও আমি হারভেস্ট করে নিলাম। তো শশার সাইজ একটু ছোট হচ্ছে প্রথম কাত তো, আর পরবর্তীতে আশা করি ভালো হবে আরও। আমি এখানে বেশ কয়েকটি শশা সংগ্রহ করে ফেললাম। আর প্রথম কাজ শশা সেজন্য একটু ভালো হয়নি, পরবর্তীতে আশা করি ভালো হবে। তো আমি এখানে রিডোমিল গোল্ড আমি স্প্রে করছি। এর কাজ হচ্ছে শসা গাছে যে মারাত্মক একটি অসুখ হয় ডাউনি মিলডিউ, এরকম অসুখ হলে পরে আপনার পাতাগুলো পাপড়ের মতো হয়ে যাবে, হলুদ চপচপ হয়ে, আর গাছটা অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি এই কীটনাশকটা আমি স্প্রে করছি। তো আমার গাছে সেই রকম ডাউনি মিলডিউ কোনো রোগ নেই, আমি থাকলে হয়তো দেখাতে পারতাম আপনাদেরকে। আমি এই শসা গাছের শসা প্রথম হারভেস্ট করেছি পঁয়ত্রিশ দিনে, আর আজকে এই গাছটির বয়স হচ্ছে চল্লিশ দিন। তো আমি আজকে হারভেস্ট করে দেখাবো। আমার শসা হারভেস্ট করা শেষ। দেখুন এখানে আমি প্রায় বারো তেরোটি শসা আমি হারভেস্ট করেছি, প্রায় দেড় কিলো মতো হবে। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেন। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।